আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউকেতে আসার আগে সবারই একটা কমন প্রশ্ন থাকে যে ভাইয়া কোন বিশ্ববিদ্যালয়ে যাব বা আমার জন্য কোন ইউনিভার্সিটিটা ভালো হবে। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনাকে খুবই ইম্পর্টেন্ট একটা সাজেশন দেই, সেটা হচ্ছে কখনোই পুরোপুরি আপনার এজেন্সির উপর ডিপেন্ড করবেন না। অর্থাৎ আপনি যদি আপনার এজেন্সিকে বলেন যে আপনার জন্য কোন ইউনিভার্সিটি ভালো হবে, মোস্ট অফ the agency যেটা করে তারা আপনাকে একটা লিস্ট ধরাই দিবে, তারপর বলবে আপনি এইখানটাতে যান, এখানে এরকম এরকম অনেক টাইপের ফ্যাসিলিটিস আছে, আপনি যেদিন যাবেন তার পরের দিন থেকে জব পাবেন, এটা সেটা আরও অনেক কিছু। বাট বাস্তবতা হচ্ছে আপনি যদি ওখানটাতে আসেন তাহলে ওই এজেন্সি পার্টিকুলার ওই ইউনিভার্সিটি থেকে সবথেকে বেশি কমিশন পাবে, এজন্য তার টার্গেটই থাকে আপনাকে ওখানে পাঠানোর জন্য। সো কখনোই পুরোপুরি এজেন্সির উপর ডিপেন্ড করবেন না। আচ্ছা, এখন বলি কিসের উপর বেস করে আপনি ইউনিভার্সিটি চুজ করবেন। এখানে বেশ কিছু ফ্যাক্টর আসলে কাজ করে। আমি আপনাদের সাথে মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা জিনিস শেয়ার করি। এক হচ্ছে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টটা কি হবে, এটা কি IELTS হবে নাকি এমওআই হবে নাকি অন্য কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে। অর্থাৎ যদি আপনি IELTS দিয়ে আসেন তাহলে আপনার জন্য অপশনগুলো অনেক বেশি থাকবে। আবার আপনি যদি এমওআই দিয়ে আসেন কিংবা অন্য কোনো ইংলিশ টেস্ট দিয়ে আসেন তাহলে আপনার জন্য অপশনগুলো আস্তে আস্তে কমতে থাকবে। সেকেন্ড যে ব্যাপার সেটা হচ্ছে আপনার ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি, আপনি কোন রেঞ্জের ইউনিভার্সিটিগুলোতে যেতে চান। এখানে পঁচিশ থেকে তিরিশ হাজার পাউন্ডের ইউনিভার্সিটি আছে, এখানে আবার পনেরো থেকে বিশ হাজারেরও আছে, আবার দশ বারো থেকে তেরো চোদ্দো হাজার পাউন্ডের ইউনিভার্সিটি আছে। সো আপনি কোন টাইপের ইউনিভার্সিটিতে আসতে চান বা আপনার ক্যাপাবিলিটি কীরকম, এটাও খুবই ইম্পর্টেন্ট ব্যাপার। থার্ড আর একটা ব্যাপার সেটা হচ্ছে আপনি কি একটা নির্দিষ্ট পরিমাণ টিউশন ফি পে করে এখানে আসার পর বাকি টিউশন ফিটা নিজে ইনকাম করে দিতে চান কিনা। যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আপনার জন্য লোকেশনটা অনেক বেশি important. So definitely university choose করার আগে এই সমস্ত বিষয় মাথায় রেখে ইউনিভার্সিটিগুলো চুজ করবেন। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনার ইউনিভার্সিটি চুজ করে দিতে পারবো না, বাট আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে হয়তো আপনাকে কিছু সাজেশন দিতে পারবো। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।